আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা জিনিস দেখাতেছি যেটা আপনারা হয়তো আগে কখনো দেখেছেন কিনা।
আয় আয় আয়
এই যে দেখতেছেন একটা বেজি শাবকের সাথে একটা মানুষের সম্পর্ক কিভাবে গড়ে ওঠে। আসলে এই বেজিটা আপনারা হয়তো শুনেছেন যে কুমিল্লা, ফেনী, চৌদ্দগ্রাম, নোয়াখালী এই অঞ্চলটায় বন্যা কবলিত একটা ঘটনা গেছে।
আয় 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 আয়
বন্যার সময় এই বেজিটাকে পাওয়া গেছে রাস্তার মাঝে, মানে উঁচু একটি জায়গায়।
আয়।
আর ওইখান থেকে এনে তাকে ছোট থেকে মাছ খাওয়াইয়ে বড় করছে।
করে না দিলে এক করে দৌড় দিছে। আয় আয়
তারপর সে বাড়ি থেকে মাঠ যখন শুকিয়ে যায় মাঠে এসে অবস্থান নেয়। আর এইখানে তার তাকে যে আমরা যখন পালি তখন খুব ছোট ছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেক চালাক চতুর।
এই সাইডে তুমি ক্যামেরা বালাই না মিয়া, কালা কালা দেয়া যায়।
এই মাঠে সে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে। মাঝে মধ্যে আমাদের মন চাইলে বা তার কথা মনে হলে
আয় আয়
শালা ইন্টারন্যাশনাল মিয়া।
তাকে খাওয়ানোর জন্য এখানে আসি।
আয়
আর ডাকার পরে সে যেখানেই থাকুক সে বেরিয়ে আসবে।
আয়
এসে আপনার আমরা খাওয়া দাওয়া করানোর পরে সে আমাদের সাথে কিছুক্ষণ সময় কাটায়, এরপরে সে তার মতো করে চলে যায়।
আয়
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্ট সময়টা খুবই মজা। যখন তার খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে তখন তার খেলাধুলাটা দেখতে
আয় আয়
আর নেই হারবেন সামনে তুমি ভিডিও করতেন।
অসাধারণ। তা আপনাদের অঞ্চলে এটাকে কী বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের এই অঞ্চলে বলা হয় এটাকে বেজি, আপনাদের কার কোনো এলাকায় কি বলা হয় বা কী নামে বলেন ডাকেন সেটা অবশ্যই বলবেন।
দৌড়িলেন না খেচার করে ইয়া লাগাবেন না বলে
আয় পর আরেক সময় মাছ মাছ
আর বেজির সবচেয়ে পছন্দের খাবার হলো হাঁস মুরগি।
কথা বলছ না। আয়
একটা খুশির সংবাদ হলো যে এটা আমাদের বাড়িতে ছিল, হাঁস মুরগি সব কিছুর সাথেই ছিল, কিন্তু কখনো কোনো কিছুর ক্ষতি করে নাই।
আয়
তোমরা এক লাখ মুখ করে যাবে।
হ্যাঁ, এই জিনিসটা আসলে যেই কোনো হিংস্র প্রাণী প্রাণী থাকুক বা যেটাই হোক, এটাকে যখন আপনি পুষবেন তখন আপনার কোনো ক্ষতি করবে না এই আর কি।
এটা বুকে দেখছি তুই বাইর যে বুকে বাইর যে আমি দুই বেলা তিন বেলা করে খাওয়াই। হ্যাঁ আয় আমি ফার্ম মুরগের ইয়ে পর্যন্ত আতুজি পর্যন্ত এটা লাই ফ্রিজ ইয়া ফ্রিজ হয়ে দিছি।
আর ওরা জানে যে এই হাঁস মুরগি খাইলে ওদের আর বাঁচা নাই বা ওদের আর আশ্রয় নাই, হয়তো এরকম কিছু মনে করে আর কি।
আয়
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনার মতামত দিয়ে যাবেন।
ধর আয়
আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।
কি হচ্ছে ভিডিও করে নিয়ে অভ্যাস থাকলে এটিতে ভিডিওর মধ্যে থা
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আয় আয় আয়।
এটা আর দা যাবে খে।
নিজের প্রতি খেয়াল রাখবেন, আর পশু পাখির প্রতি অবশ্যই সহৃদয় থাকবেন।
তুই দেখ আর আর ভিডিওর মধ্যে এটা আট ঠ্যাঙ্গের লগ লাগে
কোনো পশু পাখি বা কোনো পাখি বা জীবজন্তু যদি বিপদে পড়ে থাকে অবশ্যই
আমি তুমি দেখছি হিমি তুমি দৌড় দিছি আমি কই না রে।
এতে গেছে গো হিন্দি আওয়াজ শুনছে দৌড় দিছে কেন
তাদেরকে হেল্প করবেন, উদ্ধার করবেন, রেস্কিউ করবেন, সুস্থ করার চেষ্টা করবেন।
হ্যাঁ কই অন
আইয়ে এটা আইব যতক্ষণ আই আছে ততক্ষণ আইব।
আল্লাহ হাফেজ।
সিল দেখছে, ওই সিল দেখলে হলাই লেবো
সিলেটে দিল যাবে মুখ করে না কিতে।
সিলে অ্যাটাক করে দিবে। আয়
আদি তারিফ নিও।
তাহলে দেখতে পারবে। হ্যাঁ,
ইজে ইজে তো দিতারিম গে। ও ইডে শেষ নি
ধরন এত সহজ না। না, এটা রাখছি না বড়টা
দে লাস্টে দিয়ে দিয়ে দিবেন গে।
অন দিয়ে দিমু, দিয়ে দিলে এটা যাবে বিশেষ এত যাবো আমি যাবো ভাই। আয়
শেষ লেগেছে গে।
এই লাইলে বউ দেখা
ছোট তুমি তো এত বান নিয়ে গেছেন না বাড়াই।
নাই, আমার কাছে আর নাই। বাড়ির জেলে হেবি, বাড়ি যাবি? এ বাড়ির যাবি? বাড়ির যাবি নি? বাড়ির কেন রে? দেখি তার কত কাছে আই, তোর এত কাছে আইব। বাড়ির যাবি নি? বাড়ির হিয়ে কি মাছ থুই এসে তাই হিয়ে যাচ্ছে তে
হুম মাছ তো গিয়েছে, এই মাছ এটা লইয়ে দেন না যাই।
থুই এসে এত খাইবো, এত থুই এসে এত মনও আছে, <laughs> বুঝিস নি?
হ্যাঁ
এত ইয়ে না আসে কিনলে করতে পারবি নি, আবার দেন নি দিনই খাইতো কে আবার আইব কাটি দে।
আবার দেন নি চাইতো গেছে গো শেষ। আর আইতেন না।